এই জঙ্গলে আমার একমাত্র শান্তি।
ওই আলোটা কিসের?
ভয় পেও না বন্ধু, তুমি আমাদের শহরে এসেছো।
এটা কি সবজি কথা বলছে?
আমরাও অনুভব করি, আমরাও বাঁচতে চাই। মানুষ আমাদের খায়, কিন্তু আমাদের কষ্ট বোঝে না।
মরি জল, আমাকে কাঁদলে সবাই কান্দে, কিন্তু আমার কান্না কেউ দেখে না।
তোমাদের কষ্ট আমার কষ্টর মতোই।
মানুষদের আমাদের কথা বোঝাতে ভুলো না।
সবাই যদি মানুষ হিসেবে ভাবে, পৃথিবীটা বদলে যাবে। বন্ধুরা, ভিডিওটা লাইক করো আর পরবর্তী পার্ট দেখবার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো।